হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এই ক্লিপসটা রাখতেছি কারণ ইন ফিউচার যখন আমার পরীক্ষা শেষ হবে তখন আমি একদম চাপমুক্ত থাকবো। তো আমি এখন একটু পরে যাইতেছি আমার ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা দিতে। আমি ফিজিক্স আর গণিত সব থেকে খারাপ পারি এবং আমার কালকে থেকে ঘুম হইতেছিলাম, আজকে সকাল 3টায় উঠছিলাম আমি। তো এই ভিডিওটা আমি যখন ফিউচারে দেখবো তখন আমি বুঝতে পারবো যে আমি এই মুহূর্তে কতটা পেইনে ছিলাম। সবার জীবনে এই সময়টা আসবে। আমি এইচএসসি নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো, কলেজ লাইফ কেমন, আমার কমার্স কলেজ কেমন ছিল, কি কি পরীক্ষা দিয়েছি, কেমন গার্ড টার্ড, সব কিছু তোমরা জানতে পারবা। খালি হোল্ড করে থাকো। আমি এই ক্লিপসটা পরে ইউজ করবো, এখন ইউজ করবো না। ক্যামেরাও নষ্ট হয়ে গেছে, এটা তোমার দেখাই। আমি ক্যামেরা ইউজ করে দেখো স্ট্যান্ডটায় ভালো করে গেছে। এই মোবাইলের ক্যামেরা মনে হয় আমি বহুত দিন পরে ইউজ করলাম, সব কিছু ছেড়ে দিছি। আচ্ছা, দেখা যাক কী হয়, তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে, জাস্ট ওয়েট করো। আমি ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা দেওয়ার আগে এই ক্লিপসটা নিয়েছিলাম, এখন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো প্রথমে আমরা ফ্র্যাক প্রো শুটারে ঢুকে পড়ি। তো আমি ফ্র্যাক প্রো শুটারে আবার নতুন একটা ক্লাব বানাইছি, তোমরা চাইলে নিশ্চয়ই জয়েন করতে পারো আমার নতুন ক্লাবে। আমি আগে অনেকবার ক্লাব খুলছি, কিন্তু আমি জানতাম না যে অনেক দিন ইনঅ্যাক্টিভ থাকলে আমি লিডার থেকে কো লিডার হয়ে যাই। এটা আমি পরে জানতে পারছি। এরকম 3-4 বার আমার ক্লাব নষ্ট হয়েছে, আমি টপে নিয়ে গেছিলাম। তো এইবার আমি 5 দিনের বেশি ইনঅ্যাক্টিভ থাকবো না, ঠিক করছি। তো তুমি জয়েন হইতেই পারো। এছাড়াও আমার এক ফ্রেন্ড, আমার এক ভিউয়ার HMH Hamza, নামটা তৈরি, তো সেও একটা ক্লাব খুলছে এবং সে বাংলাদেশের টপে আছে। তোমরা যদি চাও তার ক্লাবেও জয়েন করতে পারো, আবার আমার ক্লাবে আসতে পারো। তো সেও আমার ক্লাবে আসতো, কিন্তু এখন পারবে না, কারণ হইতেছে তার ক্লাব টপে আছে। আর আমি নতুন একটা ক্লাব খুলছি, কারণ আমার নতুন ক্লাব খুলতে ভালো লাগে। তো চলো আমরা ফ্র্যাক প্রো শুটারের একটা গেম প্লে দেখে ফেলি, let's go. আমি তোমাদেরকে একটা টিপস দিতে চাই, যে টিপসটা তোমরাই আমাকে দিছিলা এক কমেন্টে, যে স্ট্রিট ফ্র্যাগ ম্যাচে, মানে যে লম্বা লম্বি যে ফ্র্যাগ ম্যাচটা আছে, এখানে যদি তুমি স্ক্রাইপার নাও এবং তোমার বেস হিল করো, তাহলে তোমার অপোনেন্ট তোমাকে হারাই দিতে পারবে না। তো আমি সেই জিনিসটা অ্যাপ্লাই করার পরে দেখি ওয়াও, তারপর থেকে আমি সবসময় স্ক্রাইপার ইউজ করি। তাই তোমরাও এই স্ট্রিট ফ্র্যাগ ম্যাচ যখন খেলবা এরকম সোজা সোজা লাইন, তখন স্ক্রাইপারকে নিশ্চয়ই ইউজ করবা এবং সেফ খেলে খেলে জাস্ট হিল করবা, দেখবা তোমার অপোনেন্ট শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই ম্যাচটা পুরোপুরি আমি জিতছি হইতেছে এই স্ক্রাইপারের জন্য।
এই ভিডিওর 4 মিনিটের মাথায় আমি ফ্র্যাগ প্রো শুটারকে এন্ড করে দিলাম এবং এখন আমরা শুরু করব ক্ল্যাশ অফ ক্ল্যান। তো তুমি দেখতে পারতেছো এটা আমার বেস এবং এই গেমটা আমি আগে অনেক খেলতাম। তো এই হইতেছে আমার ক্লাব। আমি আজকে একটা নতুন ক্লাব খুলছি। ক্লাব না তো কি বলে এটা, ক্ল্যান বলে, হ্যাঁ ক্লাব বলতেছি কেন। তো Rohon Pandit #2RULJ9ULU আমি তোমাদেরকে বইলা দিলাম। আর তোমরা চাইলে এটা একটু আটকায় তুমি আমার ক্লাবে আসতে পারো। আমার 5 জনের মতো চাই আগে। আমি পাঠাইতেছি রিকোয়েস্ট, কিন্তু অপরিচিত মানুষ আসতে চায় না। তো তোমরা যদি আমার ভিউয়ারের মাঝখানে কেউ থাকো নিশ্চয়ই এই ক্লাবটাতে আসো। আর ক্লাব বলতেছে আবার ক্ল্যানটাতে আসো, আমরা ক্ল্যান ওয়ার করব। এবং আগে আমরা ভাই ব্রাদার্সরা মিল্লা খেলতাম, কিন্তু দুঃখের বিষয় একজন শুরু করে দিয়েছে ব্যবসা, একজন করে ফেলছে বিয়ে, আরেকজন করে ফেলছে ড্যাশ। এক একজন এক এক কাজে চলে যাওয়ার কারণে এখন মোটামুটি সবাই ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এই গেমটা আবার শুরু করতে চাইতেছি, যেহেতু এতটুকু আগায় আছি। তো আমি Frag Pro Shooter, Clash of Clans এবং মোবাইল লেজেন্ড ব্যাং ব্যাং এই তিনটা গেমকেই কন্টিনিউ করব এখন। কারণ হইতেছে অনেক গেম আমি একসাথে কন্টিনিউ করতে পারবো না। আর তোমরা যদি কিছু আমাকে কমেন্টে রেকমেন্ড করো তাহলে আমি নিশ্চয়ই খেলবো। আর তুমি জানো না আমি গেম খেলা একদম অফ করে দিয়েছিলাম, কিন্তু আবার শুরু করতেছি। এর কারণ একটাই, কারণ তোমরাই চাও গেম খেলার ভিডিও করতে, কারণ অনেকে পছন্দ করো, অনেক বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ বড়রাও পছন্দ করো। ওকে, তো চলো এখন আমরা অ্যাটাক দিব, let's go.
একটু উল্টাপাল্টা করে ফেলছি, রানী থাকলে ইজিলি 3 স্টার হয়ে যেত, কিন্তু হইলো না, হাহা, বাট নো প্রবলেম। এখন আমরা চলে আসলাম অন্য বেসে, দুইটা বেস থাকে। তো চলো আমরা আবার অ্যাটাক করি এবং তোমরা ওকে, তো এভাবে আমি পেয়ে গেলাম 200% ইয়ো। ওকে, তো অনেক গেম খেলা হলো, তো এখন আমি আমার একটা life update দিই। সেটা হচ্ছে আমি আবার জিম করা শুরু করছি। মাঝখানে 3 মাস অফ রাখছিলাম পরীক্ষার জন্য, যেহেতু অফিসে পরীক্ষা সেহেতু শুরু করলাম আবার।